এক গ্রামে রমেশ নামে একজন ছেলে বাস করত, আরও বাজারে আম বিক্রি করে সে তার সংসার চালাতো।
আম নাও আম, পাকা পাকা আম।
আর সেই গ্রামেই একটা ভয়ঙ্কর ডাইনি বাস করত। আর একদিন রমেশ প্রতিদিনের মতো বাজারে আম বিক্রি করতে আসে।
এসো এসো, মজার মজার আম, পাকা পাকা আম, সস্তায় দিয়ে দেবো।
পাকা পাকা আম, আমের কথা শুনে আমার জিভে জল চলে আসলো। এই আম ভালো হবে তো নাকি খারাপ?
খারাপ কি বলছো? আমার মতো আম আর কারো কাছে পাবে না। বিশ্বাস না হলে একটা খেয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে, সবগুলো আম আমাকে দিয়ে দে, আর যদি খারাপ হয় তাহলে তুই বুঝতে পারবি।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু সবই নেবে তাই সস্তা করে দিয়ে দেবো। তুমি 500 টাকা দাও আর নিয়ে যাও।
<laughs> কি বললি? আমার কাছে টাকা চাচ্ছিস? তোর এত বড় সাহস! তাড়াতাড়ি সবগুলো আম দিয়ে এখান থেকে পালিয়ে যা, নইলে এক্ষুনি তোকে মেরে ফেলবো বলে দিচ্ছি।
এই বলে ডাইনি রমেশের সমস্ত আম কেড়ে নিয়ে পালিয়ে যায়।
হায় হায়, আমার সমস্ত আম নিয়ে গেল। আমার আম দিয়ে যাও, দিয়ে যাও।
আর ঘরে এসে ডাইনি আম খেতে শুরু করলো, আর কয়েকটি আম খাবার পরেই ও অসুস্থ হয়ে পড়ল।
আরে ইয়ে কি, এই আমগুলো খেয়ে তো আমার শরীর একেবারে খারাপ হয়ে গেল, আমি তো অসুস্থ হয়ে গেলাম। মনে হয় ও আমাকে খারাপ আম দিয়েছে। আজ আমি ওকে খুঁজে এমন শিক্ষা দেব যেন ওর সারা জীবন মনে থাকে।
এই বলে ডাইনি ওকে খুঁজতে বের হলো।
আরে ডাইনিজি, তো তুমি আজ সকাল সকাল আমার কাছে পয়সা দিতে আসলে নাকি?
কি পয়সা? তোকে এক্ষুনি পয়সা দিচ্ছি। নিজেকে খুব চালাক মনে করিস তাই না? কাল আমাকে সব খারাপ খারাপ আম দিয়েছিস, সেই আম খেয়ে আমি অসুস্থ হয়ে পড়েছি। আজ আমি তোকে উচিত শিক্ষা দেব।
এই এটা তো তুমি কি বলছো? আমি তো তোমাকে ভালো আম দিয়েছি, তোমাকে খারাপ আম দিতে যাব কেন? আমি তো প্রতিদিনই বাজারে আম বিক্রি করি, কই কারো তো শরীর খারাপ হয়নি।
কিন্তু ডাইনি রমেশের কোনো কথাই শোনে না, আর তার জাদুর শক্তি দিয়ে ওকে অন্ধ করে দিল।
তো তুমি কি করলে? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। আমার চোখ কি হলো?
<laughs> আমাকে ঠকানো, এবার তুই সারা জীবন অন্ধ হয়ে থাকবি। <laughs>
এই বলে ডাইনি সেখান থেকে চলে যায়।
অন্ধ চোখ নিয়ে আমি তো এবার বাড়িও যেতে পারবো না।
আর দুঃখী হয়ে রমেশ হাঁটতে শুরু করলো। এইভাবেই হাঁটতে হাঁটতে ওর পা একটা নাগের উপরে পড়লো। আর যেই না নাগ রেগে গিয়ে ওকে ছোবল মারতে যাবে,
মনে হচ্ছে কারো উপরে পা পড়েছে। যার উপর পা পড়েছে দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি চোখে দেখতে পাই না, আমি অন্ধ, তাই ভুল করে পা পড়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
এত সুন্দর একটা ছেলে আর সে কিনা অন্ধ, আমার তো বিশ্বাস হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, তুমি অন্ধ হলে কি করে আমাকে একটু বলো তো।
এরপর রমেশ তাকে সমস্ত কথা খুলে বলল।
কি, সেই ডাইনি এই গ্রামে চলে এসেছে? আচ্ছা ঠিক আছে বাবু, তুমি কোনো চিন্তা করো না, আমার কাছে জাদুই মনি আছে, আমি এক্ষুনি তোমার চোখ ঠিক করে দিচ্ছি।
এইভাবেই নাগ তার জাদুই মনির সাহায্যে ওর দৃষ্টি ফিরিয়ে দেয়।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি, আমার চোখ ভালো হয়ে গেছে। ধন্যবাদ, ধন্যবাদ নাগজি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
দেখো বাবু, আমার কাছে যে আসে আর যে আমার দেখা পায় তাকে আমি কখনোই খালি হাতে যেতে দিই না। তাই আমি তোমাকে কিছু সোনা দিচ্ছি, সোনাগুলো নিয়ে যাও।
এরপর রমেশ সোনা নিয়ে সেখান থেকে চলে যায়।
আরে, আমি যার জন্য আমার এই দৃষ্টি ফিরে পেয়েছি তাকেই ভুলে যাচ্ছি। আজকে তো অনেক দিন হয়ে যাচ্ছে, নাগের কোনো খোঁজ খবর নিইনি। যাই, আজ একটু নাগটাকে দেখা করে আসি, আর সঙ্গে কিছু দুধ নিয়ে যাই। ও দুধ খেয়ে অনেক মজা পাবে। নাগজি, তুমি আমার অনেক বড় উপকার করেছো, আমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছো। তাই তোমার প্রতি খুশি হয়ে আমি একটু দুধ নিয়ে এসেছি, দুধটুকু খেয়ে নাও।
কি, তুমি আমার জন্য দুধ নিয়ে এসেছো? দুধ আমার অনেক পছন্দের খাবার, কিন্তু অনেকদিন খেতে পাইনি। দাও দাও, তাড়াতাড়ি দাও।
আর দুধ খেয়ে নাগ তাকে আবারও অনেকগুলো সোনা দিল। আর সমস্ত সোনা নিয়ে রমেশ যেতে শুরু করলো। আর যেতে যেতে রাস্তায় ডাইনির সঙ্গে দেখা।
আরে এ কি, এ কি দেখছি আমি? আমি না তোকে অন্ধ করে দিয়েছিলাম, তাহলে তুই দেখতে পাচ্ছিস কি করে? বল, বল বলছি, তাড়াতাড়ি বল আমাকে।
আমি বলছি, সব বলছি। নাগ আমাকে তার জাদুই মনি দিয়ে ভালো করেছে। আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও।
কি, ও নাগ এই গ্রামে রয়েছে? ওকে খুঁজতে খুঁজতে আমার এই অবস্থা। বল বল, ও কোথায় লুকিয়ে রয়েছে, তাড়াতাড়ি বল।
আর ভয়ে রমেশ ডাইনিকে সমস্ত কথা বলে দিল।
আমি জানি তুই আমাকে খুঁজতে খুঁজতে আমার কাছে ঠিকই পৌঁছে যাবি। দেখ, ভালো চাস তো চুপচাপ এখান থেকে চলে যা। আমি আমার জাদুই মণি তোর মতো একটা শয়তান ডাইনিকে কখনোই দেব না। চলে যা এখান থেকে।
<laughs> আমি আর আগের মতো নেই যে তোর ভয়ে পালিয়ে যাব। এখন আমার অনেক ক্ষমতা, এই দেখ।
এরপর ডাইনি তার জাদুই শক্তি দিয়ে নাগকে অন্ধ করে দিয়ে তার জাদুই মণি নিয়ে পালিয়ে যায়।
আমি ডাইনিকে তো সমস্ত কথা বলে দিলাম, ও আবার ডাইনির কাছে গিয়ে ওর কোনো ক্ষতি করবে না তো? যাই, আমি ওর কাছে গিয়ে দেখি। আরে নাগজি, তোমার জাদুই মণি কোথায় গেল?
কি বলবো বাবু, ডাইনি এসে আমাকে অন্ধ করে আমার জাদুই মণি নিয়ে পালিয়েছে। বাবু, তুমি কি আমার একটা উপকার করবে?
হ্যাঁ হ্যাঁ বলো, আমি তোমার কি উপকার করতে পারি?
এখান থেকে কিছুটা দূরে একটা নদী পড়বে, আর সেই নদীর ওপারে একটা গুহার মধ্যে একটা নাগরানী রয়েছে, আর তার কাছে পৃথিবীর সবচাইতে শক্তিশালী নাগমণি রয়েছে। আর তুমি যদি সেই মণিটা নিয়ে আসতে পারো তবেই আমি আমার দৃষ্টি ফিরে পাবো আর ডাইনিকে উচিত শিক্ষা দিতে পারবো।
তুমি ভেবো না নাগজি, তুমি আমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছো, আর তোমার দৃষ্টি ফিরিয়ে দিতে আমি এইটুকু করতে পারবো না? আমি অবশ্যই নিয়ে আসবো।
আর রমেশ নদীর কাছে এসে চিন্তায় পড়ে যায়।
আরে সর্বনাশ, এ তো বড় নদী, এই নদী এখন আমি পার হব কি করে? কিছুই তো নেই।
আর তখনই নদী থেকে একটা মাছ উঠে আসলো আর বলল,
<laughs> তুমি নদী পার হতে চাও? এর জন্য তোমাকে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি উত্তর দিতে পারো তবে নদী পার হতে পারবে। আমার প্রশ্ন হলো, জলের রানী জলে থাকে, জলে তার প্রাণ বাঁচে। বলো এর উত্তর কি হবে?
আর অনেকক্ষণ চিন্তা করার পর রমেশ বলল,
এটার উত্তর হবে মাছ।
একদম ঠিক বলেছো, এবার তুমি যেতে পারো।
আর সঙ্গে সঙ্গে নদীর উপর একটা ব্রিজ তৈরি হয়ে গেল। এরপর রমেশ ব্রিজ দিয়ে নদী পার হয়ে গেল। আর নাগরানীর গুহার মধ্যে এসে,
এই কে তুই, এখানে কেন এসেছিস? নাগরানীজি, আমি নাগের দৃষ্টি ফিরিয়ে দিতে আর ডাইনিকে ধ্বংস করতে তোমার কাছে জাদুই মণি নিতে এসেছি। ও, তুমি জাদুই মণি নেবে? আচ্ছা ঠিক আছে, ওই যে দেখছো ওই দরজার মধ্যে জাদুই মণি রাখা আছে, আর সেই দরজা পাসওয়ার্ড দিয়ে লক করা আছে। তুমি যদি সঠিক পাসওয়ার্ডটি টিপতে পারো তবেই জাদুই নাগমণি এখান থেকে নিয়ে যেতে পারবে। এই যে দেখো, দেওয়ালে উদাহরণস্বরূপ দেওয়া আছে।
তো এই কোডগুলো দেখে তোমরা কি বলতে পারবে যে দরজা খোলার কোড কত হবে? পারলে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দাও। ছবিটি ভালোভাবে দেখো। প্রথমটায় 4টা সেন্টার পয়েন্ট রয়েছে, তাই এর উত্তর হয়েছে 4। দ্বিতীয়টায় রয়েছে 2টি, আর চতুর্থ নম্বরের সেন্টার পয়েন্ট রয়েছে 5, তাই এর উত্তর হবে 5। আর যেই না রমেশ 5 পেশ করলো, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল।
এরপর রমেশ জাদুই মণিটা নিয়ে নাগের কাছে এসে যায় আর জাদুই মণির শক্তি দিয়ে নাগ তার দৃষ্টি আবারও ফিরে পায় আর সেই জাদুই মণির সাহায্যে ডাইনিকে টেনে নিয়ে আসলো।
এই ডাইনি, এই দেখ, আমার কাছে পৃথিবীর সবচাইতে শক্তিশালী জাদুই মণি রয়েছে। তুই আমাদের অনেক জ্বালিয়েছিস, আর না, আজ আমি তোকে ধ্বংস করেই ছাড়বো।
আর তার আসল মণি কেড়ে নিয়ে ডাইনিকে ধ্বংস করে দিল।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাবু, তোমার জন্যই আজ আমি আমার দৃষ্টি ফিরে পেয়েছি আর ডাইনিকে ধ্বংস করতে পেরেছি। তাই তোমার প্রতি খুশি হয়ে আমি তোমাকে আজ অনেকগুলো সোনা দেব।